প্রেম করে পালিয়ে বিয়ে, শেষ পরিণতি কি মৃত্যু? গোঘাটের যুবতীর মৃত্যুকে ঘিরে তোলপাড়। 18 বছর বয়স হয়ে গেলেই বাড়ির অমতে প্রেম করে পালিয়ে বিয়ে, আর তার শেষ পরিণতি কি মৃত্যু? মেয়ে কোয়েলকে হারিয়ে এমনই মর্মান্তিক প্রশ্ন ঘুরছে গোঘাটের এক পরিবারের মনে। বুধবার গোঘাটের নকুন্ডা গ্রামে কলেজ ছাত্রী কোয়েল পণ্ডিতের অস্বাভাবিক মৃত্যুকে ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। মৃতার পরিবারের পক্ষ থেকে শ্বশুর বাড়ির বিরুদ্ধে খুনের অভিযোগ তোলা হয়েছে। ঘটনায় কোয়েলের স্বামী সুজিত পণ্ডিত, শ্বশুর এবং শাশুড়িকে আটক করেছে গোঘাট থানার পুলিশ। শুক্রবার তাদের আরামবাগ মহকুমা আদালতে তোলা হয়। পরিবার সূত্রে জানা যায়, কলেজের প্রথম বর্ষের ছাত্রী কোয়েলের সঙ্গে প্রায় 5 বছর আগে থেকেই পরিবারের পছন্দ মতো অন্য এক যুবকের সঙ্গে বিয়ের কথা ঠিক হয়েছিল। কিন্তু সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আলাপ হয় নকুন্ডার বাসিন্দা সুজিতের সঙ্গে, যা পরিণতি পায় প্রেমে। কিছুদিন পর কোয়েল বাড়ি ছেড়ে পালিয়ে গিয়ে সুজিতকে বিয়ে করে। এরপর থেকেই দুই পরিবারের মধ্যে শুরু হয় তিক্ততা। কোয়েলের পরিবারের দাবি, মেয়েকে ফিরিয়ে আনতে গেলে শ্বশুরবাড়ির লোকেরা অপমান ও মারধর করে। ধীরে ধীরে কোয়েলের সঙ্গে পরিবারের যোগাযোগও কমে আসে। বুধবার সকালে ফোনে জানা যায় কোয়েল আর নেই। বাপের বাড়ির লোকজনের অভিযোগ, তাকে খুন করা হয়েছে। ঘটনার পর শ্বশুরবাড়ির লোকেরা বাড়ি থেকে পালিয়ে যায় বলে অভিযোগ পরিবারের। কোয়েলের বাবা গোঘাট থানায় লিখিত অভিযোগ দায়ের করেন।
আমরা গোঘাট থানাতে গিয়েছিলাম। গোঘাট থানা থেকে যে কাগজপত্র দিয়েছে সেই কাগজপত্র নিয়ে এসে আরামবাগ থানায় দিয়েছিলাম। আরামবাগ থানাতে দেওয়ার পর এখানে মর্গেতে পাঠিয়েছে। সেই কাগজ এখন মর্গে নিয়ে ওরা এখন ময়নাতদন্ত করছে।
ময়নাতদন্ত।
ছেলের বাবা, মা, বোন, কাকা, কাকিমা।
কেন এই ধরনের অভিযোগ করছেন কেন?
এই ধরনের অভিযোগের কারণ হচ্ছে তারা মেয়েকে কোনো কারণে টর্চার করতো এবং আমি এটা জানি যে আমার মেয়েকে সুসাইড করেনি, আমার মেয়েকে মার্ডার করছে তারা। সেই হিসাবেই আমার মেয়ে সুসাইড করার কথা নয়। কারণটা হচ্ছে আমার মেয়ে যখন 18+ হয়েছে, মানে 18 বছর 1 মাস হয়তো হবে, সেই টাইম থেকে তাকে ফেসবুকে আলাপ করে খুঁজলে নিয়ে তাকে বিয়ে করে। আমরা খোঁজাখুঁজি করার পর আমরা সব কিছু জানতে পারার পর আমরা যাই, তাতেও সে আসতে চায় না। কিন্তু তার সেই মনোভাব দেখে তার সাথে বিয়ে হওয়া করে তার কাছে সংসার করতে ছিল। কিন্তু সংসার করার পর তার যে এরকম ঘটনা ঘটবে এবং তাদের স্বামী স্ত্রীর মধ্যে যে কী ঘটনা হতো সেটা যদি সেরকমভাবে আমরা জানতে পারতাম, সেরকম কোনো ব্যবস্থা নিতাম। কিন্তু আজকে যেটা বুঝতে পারছি যে আমার মেয়েকে খুন করেছে। কারণটা হচ্ছে তার যদি তারা মানে আমার মেয়ে যদি নিজে সুসাইড করতো, তারা বাড়িতে থাকতো, তারা মরে যাওয়ার পরেই এমার্জেন্সির গেটে ফেলে রেখে তারা নাম, নিজেদের নাম ঠিকানা না পর্যন্ত বলে আমি পাড়ার লোক বলে তারা আমরা পালিয়েছে। তাহলে যদি আমার মেয়ে নিজে সুসাইড করতো তারা ভয়ে পালাবে কেন? তা এখন পর্যন্ত তাদের বাড়িতে কেউ কথাও নেই। তাই আমি এটাই ভাবছি যে আমার মেয়ে সুসাইড করেনি, আমার মেয়েকে খুন করেছে। মেয়ে আমার উচ্চ মাধ্যমিক পাস করে বিএ ফার্স্ট ইয়ারে আমি ভর্তি করেছিলাম, তার কোনো কমপ্লিট করেনি। মেয়ে আমার নিজের পায়ে ভর দিয়েও দাঁড়াতে পারেনি, তাকে খুঁজলে নিয়ে চলে যেয়ে বিয়ে করে, এরকম অবস্থা। ফেসবুকে দেখি এরকম সমস্যা, কারণ তাদের সাথে কোনো পরিচয় নাই আর নাই যে হ্যাঁ কোনো কুটুম বাড়ি আছে তার সাথে এসে চেনা জানা হয়েছে। কিন্তু ওই ফেসবুকের আলাপেতে মানে নাবালিকা থেকেই তাদের সঙ্গে যোগাযোগ থাকে, কিন্তু 18টা অপেক্ষা করে যে আমরা 18টা হলেই আমরা পালিয়ে যাব। কারণটা তার আগে যদি তারা যায় তাহলে তারা আইনত তাদেরকে ফিরিয়ে আনতে হবে, তার জন্য তারা 18 পর্যন্ত অপেক্ষা করে, 18+ হলেই তারা চলে যাচ্ছে।
আর তার পরিণতি?
তার পরিণতি মৃত্যু। এসব দেখে সমস্ত যে দেশের সব মেয়েরা আছে তাদেরও তো যদি শিক্ষা হয় তাহলে তারাই বুঝবে যে হ্যাঁ এটা আসল শিক্ষা, আর নাহলে আর কি বলবো মৃত্যু, তার একটাই পরিণত হচ্ছে মৃত্যু।
বৃহস্পতিবার কোয়েলের স্বামী ও তার শ্বশুর শাশুড়িকে আটক করে গোঘাট থানার পুলিশ। তবে আটক সুজিত এবং তার পরিবারের সদস্যরা সমস্ত অভিযোগ অস্বীকার করেছেন।
আর কিচ্ছু বলে না, যে ওরা যে অভিযোগগুলো সব মিথ্যে। হ্যাঁ, প্রেম করে বিয়ে করেছে, এটা তার সব বাবা মায়ের জন্য, তার সব বাবা মায়ের জন্য। সুদীপ পণ্ডিত, আমি দায়ী না।
তার মাথার
তার মাথার একটু ডিফেক্ট ছিল, মানে নার্ভের প্রবলেম থেকে একটু মেন্টালি প্রবলেম ছিল। তার বাবা মায়ের জন্য কেসও করেছিল। সেই ঠিক আছে, এই জন্য তার বাবা মা আজকে দুর্নাম করলো যে আমি খুন করেছি। তার মা বাবা না, তারা যদি ভাবতো যে ওটা আমার মেয়ে, তাহলে ওই তখন এরকম হয়েছে বা যতদিন বিয়ে করেছে আমার বাচ্চা ওর হয়েছিল তখন একবার হলেও দেখতে আসতো, কোনোদিনও ওরা আসেনি। আজকে যখন থানা থেকে বললো যে আমার বাচ্চাটাকে তোমরা নিয়ে নাও, তারা ডাইরেক্ট বলে দিল আমরা নিতে পারবো না। ওরা সব যা করছে সব আবেগের বসে। ওরা যদি নিজের মেয়েকে যদি সত্যি ভালোবাসতো, ওরা একটা বারের জন্য হলো আমার বাড়িতে একবার আসতো। একদম মিথ্যে। আমি আমার ভালোবাসার মানুষকে আমি কোনোদিন তার গায়ে হাত তুলি না, কোনোদিন তার মানিনি। আশা করি যারা জানে তারা হয়তো ভালো করেই চেনে যে আমি কীরকম, আমি তার কীরকম আমার বুকে ভালোবাসতাম।
কি বলবো, আমার তো প্রথম থেকেই তো আমার পোড়া কপাল, আর আমার বলার কিছু নাই। আমার ছেলে প্রেম করে বিয়ে করেছে, শ্বশুরবাড়ির লোক মারধর করে প্রথমে ভালো অবস্থায় আমাদের বাড়ি কেস কাবারি করতে এলো থানাতে, থানায় 18 বছর হয়ে গেলো, কিছু করতে পারেনি। আমাদের বাড়ি যেয়ে মিউচুয়াল করলো যে আমরা মেনে নিয়েছি, মেয়েকে আমাদের বাড়ি নিয়ে যাব, এর সাথেই বিয়ে দেবো, অনুষ্ঠান করে বিয়ে দেবো। সেই সব কিছু বলে কথাবার্তা কয়ে আমরা মেনে নিইনি।
কোয়েলের পরিবারের বক্তব্য, আজকাল সোশ্যাল মিডিয়ার মাধ্যমে অচেনা মানুষের সঙ্গে সম্পর্ক তৈরি হচ্ছে, যা অনেক সময় বিপদ ডেকে আনছে। ছেলেমেয়েরা পড়াশোনা করে নিজের পায়ে দাঁড়ানোর পর সিদ্ধান্ত নিক, কিন্তু বাড়ির অমতে এমন পদক্ষেপ না নেওয়াই ভালো। ঘটনায় প্রশ্ন উঠছে, বাড়ির অমতে প্রেম করে পালিয়ে বিয়ে মানে কি বিপদের দিকেই পা বাড়ানো, নাকি এই সমাজই এখনো মেনে নিতে পারছে না এই এমন সম্পর্ককে? news aaj bangla, গোঘাট।
নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ বসন্তপুর আমতলা বিবেকানন্দ পল্লী 2 নম্বর রেলগেটের পাশেই। মোবাইল নাম্বার 7865858781 অথবা 7908098172।